যাই আর ইনো আইসলাম বাঘ দেখতাম তো আর বারণ না কিতা আগে ডাকের বড় বেহলে। ও মানুষ আইতরা, খুব মানুষ। আজকে রবিবার তো, রবিবারে তোরা বেশ মানুষ হইন। ও দেখুন বক আছে, এগুলো আবার কিন্তু যাই না, ইনো কোনো উপরে কোনটা নাই, ইনো কোনো। ও দেখুন বক, ও দেখুন বক আছে, এগুন যাই না, ইনো উপরে কোনটাও নাই, এরপরেও যাই না। ইনো ময়ূর আছে, টিয়া আছে, দুইটা জিনিস দেখছি। আর আর কিতা একটা জিনিসে যায় ডাকের, এগুলো দেখা গেছে না। হ্যাঁ, ওই দেখুন দুইটা টিয়া আছেন আমার সাথে। ওই দেখুন আমি তারারে হাত দিয়া মাতিয়া কো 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 কুছ কইয়ে টিয়া পাখি।
হামাই দিলাম।
খুব সুন্দর সুন্দর দুইটা টিয়া দেখতে পাইতরা। ও আছেন আতর কুছ খাইয়ে
হামাই হামাই
দেখো না,
কি হামাই রে? উই
দেখি ফাইজ ফাইজন দিন কোনটা হাত দেও,
না না, হামাই দিব।
খুব সুন্দর লাগে। এরা দাঁড়াও বাদ।
আচ্ছা, ঠিক।